আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতে যখন এক তৃতীয়াংশ বাকি থাকে, শেষ তৃতীয়াংশ বাকি থাকে, প্রতি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর আসমানে অবতরণ করেন। অবতরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান জানান, ঘোষণা দেন, কেউ কে আছো আমার কাছে সাহায্য চাইবে, আমি তাকে সাহায্য দেব। সুবহানাল্লাহ। কেউ কে আছো আমার কাছে রিজক চাইবে, আমি তাকে রিজক দেব। কেউ কে আছো আমার কাছে কোনো আবেদন করবে, আমি তার আবেদন পূরণ করব। সুবহানাল্লাহ। এই গভীর রাত সেটি হলো আল্লাহর কাছে আপনার বিশেষ আবেদনগুলি পেশ করার একটি গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ সুযোগ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর কাছে দোয়া করার, দোয়া কবুলের উপযুক্ত সময় কোনটি, তিনি বললেন জাউফুল লাইলিল আখির, রাতের এই শেষ তৃতীয়াংশে এটি হলো সেই উপযুক্ত সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, আফদালুস সালাতি বাদাল ফারিদা আও বাদাল মাকতুবা সালাতুল লাইলি। ফরজ সালাতের পরে সবচেয়ে উত্তম সালাত হলো এই রাতের সালাত। রমাদান চলে গেছে, রাতের সালাত হারিয়ে গেছে, এমনটা তো হতে পারে না। আজকে আমাদের অবস্থাটা কি হয়েছে? আমরা গভীর রাতে বিছানায় যাই। গভীর রাতে বিছানায় যাওয়ার কারণে রাতের সালাত তো দূরের কথা, ফরজ সালাত যেটা ফরজ সেটাও আমরা হারিয়ে ফেলি, সেটাও ঠিকমতো আদায় করতে পারি না। কিন্তু রমাদান মাসে তো আমরা ফজরের সালাত শুধু নয়, ফজরের জামাতটাও আমাদের ছুটেনি, সেটাও আমরা চেষ্টা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসকালুস সালাওয়াতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিকের জন্য সবচেয়ে ভারী সালাত হলো এশার সালাত আর কোন সালাত? ফজরের সালাত। আমি নিজেকে কত মুমিন পরিচয় দিচ্ছি, ফজরের সময় যদি আমি বিছানায় থাকি, মসজিদে না আসতে পারি, তাহলে আমার মুমিনের পরিচয় ধরে রাখা কঠিন, সম্ভব নয়। পরিচয় এসে যাবে, আমি নিজেকে মুমিন বললেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটি মুনাফিকের পরিচয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং একদিকে ফজরের সালাতে যাব, অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটি সহিহ মুসলিমের হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলেন, মান সাল্লা সালাতাল ইশা বিল জামাআতি কাআন্নামা কামা নিসফাল লাইলি। যে ব্যক্তি এশার সালাত জামায়াতের সাথে আদায় করবে, সে ব্যক্তি যেন কোন ব্যক্তি অর্ধ রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব লাভ করবে, এই ব্যক্তি শুধু এশার সালাত জামায়াতের সাথে আদায় করবে, অতঃপর সে ঘুমাবে, সালাত আদায় করবে না। কিন্তু ওই যে ব্যক্তি অর্ধ রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ছে তার সমান একে সওয়াব দান করবে।
ওয়ামান সাল্লা সালাতাল ফজর আও সালাতাস সুবহি বিল জামাআতি কাআন্নামা কামাল লাইলা কুল্লাহ। আর যে ব্যক্তি এশার সালাত জামায়াতের সাথে আদায় করার পর আবার ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করবে, তাহলে সে যেন গোটা রাত কেউ যদি সালাত আদায় করে এতে যে সওয়াব পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি এশার সালাত জামায়াতের সাথে আদায় করে ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করবে, গোটা রাত ঘুমাবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা রাত সালাত আদায়ের সমান সওয়াব দান করবে। সুতরাং রমাদান মাসেই শুধু পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব দেব, রমাদান চলে গেলে সালাতের গুরুত্ব নেই, জামায়াতের গুরুত্ব নেই, এমনটি তো কখনো হতে পারে না। যদি আমি জান্নাতি হতে চাই তাহলে রমাদানে যেমন সালাতের গুরুত্ব দিয়েছি, রমাদানের পরেও ঠিক একইভাবে সালাতের গুরুত্ব দেব। জান্নাতীরা জান্নাতে যাবে, যাওয়ার পর তাদের সবচেয়ে বড় জান্নাতের নিয়ামত কি? সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ওই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত লাভ করতে চায় তাহলে সূর্য অস্ত যাওয়ার পূর্বে এবং সূর্য উদয় হওয়ার পূর্বে যেই দুই সালাত, এই দুই সালাতের জন্য বিশেষ গুরুত্ব দেয়। সূর্য অস্ত যাওয়ার পূর্বে মানে আসরের সালাত, সূর্য উদয় হওয়ার পূর্বে মানে ফজরের সালাত। সুতরাং ফজরের সালাতের আপনি বিশেষ গুরুত্ব দিবেন। এক হলো মুমিনের পরিচয় ঠিক রাখবেন, জামায়াতের সাথে আদায় করবেন। দ্বিতীয় হলো অর্ধ রাত সালাত আদায়ের সমান আপনি সওয়াব লাভ করবেন, সাতাইশ গুণ তো আছেই, এটা হলো আরো অতিরিক্ত। তৃতীয় হলো ফজরের সালাত বিশেষ গুরুত্ব দেবেন, জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদারের সৌভাগ্য লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার।